ওই দেখো, ওই দেখো, ওই দিকে। দুটো না বল।
হুম।
ওখানেও আছে, ওপাশে।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে কোথায় এসেছি বলো তো? আজকে তোমাদেরকে দেখাবো রাসের mela. তো আমাদের বাড়ির পাশেই, মানে 10 মিনিটের ডিস্টেন্স গাড়িতে লাগে, রাসের mela হয়, তো সেখানেই এসেছি। আর অনেকদিন পরেই এলাম, অনেকদিন ধরেই রাসের mela এখানে হয়েছে। আর এখানে ঠাকুরের মন্দিরও আছে, রাসের মাঠ বলা হয় এখানে। তো এইখানে ঠাকুরের মন্দিরে সারা বছরই পুজো হয়, আর এই টাইমে রাসের জন্য পুজো হয়, অনেকেই জানে। এটা হলো জগদ্দল আছে, জগদ্দলে ওখানে হয়, রাজপুর থেকে যেতে হয়। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আর ঠাকুরের দর্শন তো প্রথমেই করালাম। আর আমরা চলে এসেছি আজকে তিনজনে মিলে। তো যা যা দেখবো তোমাদের সাথে শেয়ার করব, আর মেলাতেও যাব, পাশেই আছে mela. তো চলো ব্লগটাকে স্টার্ট করছি।
কৃষ্ণকালী। এটা একটু দেখাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
Ravan সীতাকে চুরি করে নিয়ে যাচ্ছে। ওপরে দেখো, ছটাই।
Hare
বাবা, হনুমান বন্ধ মানুষ।
পর্বত।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই পর্বতটার নাম Gandhamadan ছিল। কুম্ভকর্ণের ঘুম ভাঙছে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রাবণের চোখে Hanuman. Shri হয়ে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Bakasur.
দেখলে তো কি সুন্দর করে চারদিকটা সাজানো হয়েছে। আর এই রাসের মেলা অনেক দিন ধরেই হচ্ছিল, যেটা তোমাদের বললাম। আমরা তো একদম শেষের দিকে এসেছি। চলো এবার চলে যাই মেলার দিকে। পাশেই মেলা, বিরাট বড় মাঠ, মাঠের মধ্যে মেলা বসেছে। আর এই যে চলে এসেছি, আর টুকটাক কিছু জিনিসপত্র কিনবো, মেনলি দেখার জন্যেই এসেছি। তো চলো একটু ঘুরে ফিরে দেখে নিই।
একটা জিনিস ললিতা।
এই যে বড় নাগরদোল্লাটা দেখছো, এটা তো মানে আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারি না। ছোট ছোট যে চারটে নাগরদোল্লার যে নাগরদোল্লাগুলো হয় আর কি, ছোট ছোট, সেটার মধ্যে একদিন ছোটবেলায় উঠেছিলাম, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি এক্সপেরিয়েন্সটা। তো আমার 2 মিনিটের পরেই আমাকে নামিয়ে দিতে হয়েছে, মানে এতটাই আমার ভয় লাগে। দেখেছো তো মেলাটা কতটা বড়, আর এই বড় মাঠটা জুড়ে পুরো মেলাটা বসেছে। যাই হোক, তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখালাম। আর চলো ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো পরের দিন আবার দেখা হবে। Tata, bye bye.